20 লাখ টাকার বিনিময়ে ফারহান স্যারের বাচ্চার মা হতে হবে। 9 মাস পর ওনার বাচ্চা উনি নিয়ে যাবে, বলল ম্যানেজার। মন হতভম্ব। অফিসে এসে এমন কিছু শুনতে হবে তা ভাবতেই পারছে না। কি বলছে এটা ম্যানেজার সাহেব? আর স্যার উনিও বা কেমন? এতদিন এই অফিসে কাজ করে তো এমন মনে হয়নি বসকে। উনি যথেষ্ট ভালো একটা মানুষ, যথেষ্ট সুদর্শনও বটে। আর ওনার বাচ্চার প্রয়োজন হলে বিয়েও তো করতে পারে। শুধু শুধু আমাকে কেন টানছে এর ভিতর? হ্যাঁ, আমি এতিম, টাকার প্রয়োজন, তাই বলে এভাবে টাকার লোভই তো না। এমন প্রস্তাব দেওয়ার মানেটা কি? মন দাঁড়িয়ে থাকায় ব্যালেন্সটা ঠিক রাখতে পারল না। পড়ে যেতে নিলেই ম্যানেজার ধরে ফেলে। আমি ঠিক থাকতে পারছি না এটা শুনে। ম্যানেজারকে আমি বাবার মতো দেখতাম, আর উনিও আমাকে মেয়ের মতোই ভালোবাসতেন। আর আজ এই বিশ্বাসটা উনি ভেঙে দিয়েছেন। এতদিন যে সম্মানের সাথে বসকে দেখতাম, সেই বসের প্রতি একরাশ ঘৃণা এসে জমল, সাথে ম্যানেজারের প্রতিও। আমি নিজেকে যথাসম্ভব শান্ত রেখে ম্যানেজারকে বললাম, এসবের মানে কি? আমি তোমাকে আমার মেয়ের মতোই ভালোবাসি মা, আর তোমাদের বসকেও নিজের ছেলের মতো ভালোবাসি। ওকে ছোট থেকেই দেখে আসছি, অনেক রাগী আর বদমেজাজি। যেটা করবে বলবে ওটা যেমন করে হোক করেই ছাড়বে, আর যথেষ্ট ভদ্র। নিঃসন্দেহে ও অনেক বুদ্ধিমানও। অফিসের অনেক শত্রুকে কিভাবে এক হাতে হ্যান্ডেল করতো, সবাইকে শ্রদ্ধা করে অনেক। কিন্তু ওর হঠাৎ এই সিদ্ধান্ত আমি মানতে পারছি না, এটা অন্যায়। ও আমার কোনো কথাই ফেলে না, কিন্তু এই কথাটার কোনো প্রতি উত্তর আমি করতে পারছি না। সে সাধ্য যে আমার নেই মা। তোমার ডিটেলস সব অফিসে আছে। তোমার টাকার দরকার আর ওর বাচ্চার দরকার। আমি বলবো কি, রাজি হয়ে যাওয়াই ভালো। এবার বাকিটা তোমার ইচ্ছে মা, বলল ম্যানেজার আঙ্কেল। আমার কান ঝাঁঝা করে উঠল। আমি সাথে সাথেই বেরিয়ে আসলাম ওই অফিস থেকে। করবো না চাকরি, কালই রেজিগনেশন লেটার দিয়ে চলে আসবো ওই অফিস থেকে। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি এসব। কিন্তু এই চাকরিটা যে আমার একমাত্র সম্বল ছিল। এত কম পড়ায় কেউ চাকরি দেয় না। এই একটা মাত্রই এত বড় অফিসে চাকরি পেলাম। কি ভেবে দিয়েছে এটাও জানি না। এই অফিসে সব উচ্চশিক্ষিত লোক, তা ওনাদের কথার ধরনেই বোঝা যায়। আমাকে দিয়েছিল প্রিন্টারের কাজ, কারণ এই কাজ একটা কাজই তুলনামূলক সহজ ছিল আর তেমন পড়া নিয়েও না। তবুও সন্তুষ্ট ছিলাম এই চাকরি নিয়ে। কিন্তু এখন কিভাবে চলবো আমি? ফারহান আদ্রাফ আমার অফিসের স্যার, দেখতে শুনতে ভীষণ ভালো, সুদর্শনও বটে। সবার সাথেই ভালো আচরণ করেন। বয়স 24-27 হবে।
ওনার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বাবার অফিসেই বসেছিলেন পড়ালেখার পাশাপাশি। সেই থেকেই এত বড় বিজনেসটা উনিই সামলিয়েছেন। আস্তে আস্তে এই 4 বছর অনেক বড় করে ফেলেছেন এই বিজনেসটা। অনেক বুদ্ধিমান বটে। এই 4 বছর ওনাকে যারাই দেখে আসছে ওনারাই বলে খারাপ কোনো কোনো কিছুর রেকর্ড নেই ওনার চরিত্রে। কিন্তু আজকে এটা কি হলো? উনি বিয়ে করবে বললেই অনেক মেয়ে রাজি হবে, তা অফিসে মেয়েদেরকে তাকাতেই বুঝেছিলাম। তবে শুনেছি উনি মেয়ে জাতিকে বিশ্বাস করেন না কোনো এক কারণে ছোট থেকেই, এমনকি ঘৃণাও করে অনেক। কিন্তু তাই বলে আমার জীবন কেন জড়াতে চাচ্ছেন উনি? আমি মন, আমার বাবা মা কে এটাও জানি না। আমি বড় হয়েছি অনাথ আশ্রমে, এখান থেকে ইন্টার পর্যন্ত পড়তে পেরেছি। স্বাভাবিকভাবে ওখানের নিয়ম অনুসারে 18 বছর পর হওয়ার পর আমারও বের হয়ে যেতে হলো। 4 মাস আগেই আমার 18 বছর পূর্ণ হয়েছিল। ওখান থেকে বেরিয়ে কই যাব ভাবতে ভাবতে মেয়েদের একটা মেসে উঠেছিলাম। মেসে ওঠার আগে কিছু অগ্রিম টাকা দিতে হয়, কিন্তু আমার ওই অল্প টাকাটাও ছিল না। অনেক কষ্ট করে মেসে থাকার সুযোগ পেয়েছিলাম। বলেছিলাম আমাকে 1 মাস সময় দেওয়ার জন্য। তারপর লেগে গেলাম টিউশন অথবা যে কোনো ধরনের চাকরির খোঁজে। কিন্তু এই শহরের টিচারের অভাব নেই, তাই এত অল্প পড়াতে কি টিউশনই পাচ্ছিলাম না। অনেক খোঁজার পর ম্যানেজার আমার পাশের বেডের মিমের চাকরির খোঁজ দিয়েছিলেন। এদিকে মেসের অনেক টাকা বাকি রয়ে গেছিল। শেষবার মতো উনি আমাকে 1 মাসের টাইম দিয়েছিল। আবার এদিকে অ্যাডমিশন টেস্ট আর অনার্সে ভর্তির তারিখ শেষ তারিখ চলে এসেছে। আর এদিকে আমি টাকা জোগাড় করতে পারলাম না এখনও। কি করব ভেবে পাচ্ছি না। কিন্তু এখন এই চাকরিটা যদি ছেড়ে দিতে হয় কই যাব আমি? এসব ভাবতে ভাবতে একসময় চোখগুলো ঝাপসা হয়ে আসলো, পেট গুলিয়ে আসছে। সকাল থেকে তেমন কিছুই পড়েনি পেটে খুশিতে, কারণ আজকে চাকরির 1 মাস পূর্ণ হয়েছে আর বেতন দেওয়ার দিন ছিল। এই বেতন দিয়ে অনেক কিছু করব ভেবে রেখেছিলাম, আর কি কি করবো এটার হিসেবও করে রেখেছিলাম। কিন্তু অফিসে গিয়ে এমন একটা কথা শুনতে হবে কোনোদিন ভাবতে পারিনি। একসময় মাথাটাই ঘুরিয়ে উঠল। ধীরে ধীরে সব ঝাপসা হয়ে আসছে, বুঝতে পারছি সেন্সলেস হয়ে পড়ছিলাম। একসময় রাস্তার পাশেই লুটিয়ে পড়লাম। অন্যদিকে ফারহান আদ্রাব গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছেন অফিস থেকে। মন বের হওয়ার সাথে সাথেই ও উপরের তলার কাছে জানালা দিয়ে দেখছিল মনের তাড়াহুড়ো করে বের হওয়াটা। মনকে ফলো করার জন্য ড্রাইভিং আস্তে করছে। ফুটপাত দিয়ে হাঁটা মনকে অন্যমনস্ক লাগছে। হয়তো কিছুক্ষণ আগের বিষয়টা নিয়েই ভাবছে ও, কিন্তু ও জানে শেষ পর্যন্ত মন রাজি হবেই, এ শর্ত দিয়ে না হলেও অন্য আরেকটা শর্ত দিয়েই। কারণ ওর এখন টাকার ভীষণ দরকার। ড্রাইভিং করার ফাঁকে ভাবছে মেয়ে জাতিকেও বিশ্বাস করতে পারবে না কোনোদিন, না হলে মনকেও নিজের জীবনের সাথে একেবারেই আবদ্ধ করে ফেলতো।
ওর যে ছোটকাল থেকে একটা ঘটনার জন্য মেয়ে জাতির উপর সব বিশ্বাস টুনকো হয়ে গিয়েছে, এভাবে ওর যে মন মানে না। কিন্তু মন না মানলেও করতে যে হবেই। যে সম্পর্ক শুরুতেই কোনো বিশ্বাস থাকবে না, সে সম্পর্কে কিভাবে পূর্ণতা পাবে? এ বাচ্চাটার ভেতরেই মনের অস্তিত্ব দেখবে। এসব ভাবতে ভাবতে একসময় খেয়াল করলো মন ফুটপাতেই লুটিয়ে পড়েছে। দ্রুত বেগে গাড়িটা চালিয়ে মনের পাশে যেতেই দেখলো মন সেন্সলেস হয়ে পড়েছে। ততক্ষণে মানুষ ঘিরে ধরেছে ওকে, কয়েকজন পানি ছিটাও দিচ্ছে, কিন্তু মনের কোনো সাড়া নেই। ফারহান দ্রুত বেগে ওখান থেকে মানুষকে সরিয়ে দিয়ে মনকে কোলে নিতে গেলে কয়েকজন আটকে দেয়। ওরা বলে, আপনি কেডা? এভাবে হুটহাট একটা মেয়ে মানুষের কোলেই বা কেন নিতেছেন? আদ্রাব জানে ওদের সাথে কথাই লাগলে আর ছুটতে পারবে না। মুখ ফসকে ওর জবাব বের হলো, অতি কাছের একজন। এটা বলেই ও মনকে কোলে করে নিয়ে গাড়িতে উঠিয়ে নিল। ওই লোকগুলো আর কিছু বলল না। আদ্রাব গাড়িতে উঠেই ওর ড্রাইভিং সিটের পাশে মনকে বসিয়ে এক হাত জড়িয়ে ধরে রেখেছে, আর অন্য হাতে মোবাইল নিয়ে প্রথমে ওর কাছের বন্ধু শুভ্রকে কল দিল। শুভ্র কল ধরতে আদ্রাব বলল, কই তুই? হাসপাতালে আছিস? এদিক থেকে শুভ্র হ্যাঁ বলতেই আদ্রাব কল কেটে দিল। তার এখন অন্য কোনো দিকেই খেয়াল নেই, তার একমাত্র খেয়াল মনের দিকেই। মোবাইল রেখে মনের মাথা নিজের এক হাতে জড়িয়ে ধরে অন্য হাতে ড্রাইভিং করতে লাগলো। তার এখন দ্রুতই পৌঁছাতে হবে। হাসপাতালে পৌঁছানোর পর গাড়ি থেকে নেমেই মনকে কোলে নিয়ে ওর বন্ধু শুভ্রর ক্যাবিনের সামনে গিয়ে কল দিল। সব মানুষ তাকিয়ে আছে, কিন্তু আদ্রাফের সেদিকে খেয়াল নেই। শুভ্র ক্যাবিন থেকে বের হয়ে বন্ধুর কোলে মেয়ে দেখেই অবাক চরম পর্যায়ে চলে গেল। এটা কিভাবে সম্ভব? আদ্রাফের কোলে মেয়ে, যে ছেলে মেয়ে জাতি সহ্য করতে পারে না সে ছেলের কোলে মেয়ে। শুভ্র আদ্রাফের কাছে এসেই বলার জন্য মুখ খুলল, আরে দোস্ত, এটা কি? কথা সম্পূর্ণ হওয়ার আগে আদ্রাফের গম্ভীর মুখশ্রী দেখে চুপ হয়ে গেল। তার এতক্ষণ হুঁশই ছিল না রোগীকে দেখার বন্ধুর কথা ভাবতে গিয়ে। তার আগে মেয়েটাকে দেখেই তার মুখ অটোমেটিক হা হয়ে গেল। এ মেয়ে এখানে কিভাবে? তার উপর আদ্রাফের কোলে। কথা সম্পূর্ণ হওয়ার আগে আদ্রাফের গম্ভীর মুখশ্রী দেখে চুপ হয়ে গেল। ওই দিন আদ্রাফের সাথে গাড়িতে করে যাওয়ার সময় তো দেখেছিলাম, জ্যামে পড়ে গাড়িতে বিরক্ত অবস্থায় রাস্তায় চোখ দিয়েছিলাম, আর তখনই মেয়েটা রাস্তার মাঝখান দিয়ে এক বৃদ্ধা মহিলাকে রাস্তা পার করে দিচ্ছিল। এরপর পরেই জ্যাম ছুটে গিয়েছিল, কিন্তু আদ্রাফ ড্রাইভিং না করে রাস্তার দিকে তাকিয়ে অন্যমনস্ক হয়ে গিয়েছিল। আমি ধাক্কা দিতেও সম্বিত ফিরে পেয়েছিল। তারপর আবার পেছন দিকে তাকিয়ে কিছু একটা দেখার চেষ্টা করেছিল। ওকে অগোছালো লেগেছে সেই কিছুক্ষণের সময়। এরপরে গাড়ি স্টার্ট দিয়েছিল। শুভ্র এত কিছু না ভেবে আগে মেয়েটাকে দেখতে লাগলো, কারণ আর একটু হলে আদ্রাফ ওকে চিবিয়ে খাবে।
আরে তেমন কিছুই না, অতিরিক্ত টেনশন আর স্ট্রেস নেওয়ার জন্য এমন হয়েছে, আর খাবারের অমনোযোগীর জন্যই। ঠিকমতো খাবার খেলেই হবে। আর এখন আপাতত কিছু ওষুধ দিচ্ছি, এসব চলুক, বলল শুভ্র। আদ্রাফ যেন হাঁফ ছেড়ে বাঁচল। এতক্ষণ তো নিজেই ভেতরে ভেতরে ঠিক থাকতে পারছিল না। আদ্রাফ মনের পাশেই বসে ওর এক হাত নিজের হাতের মুঠোয় নিল। কিছুক্ষণ তাকিয়ে থাকলো মনের দিকেই। শুভ্রকে কিছু খাবার আনার ব্যবস্থা করতে বলল। শুভ্র তাই করলো। তার হাসপাতালের কর্মচারীকে অর্ডার দিয়ে আসলো। আর ততক্ষণ আদ্রাফও উঠে এলো। এই কিছু সময় শুভ্র আদ্রাফকে দেখেই বুঝে গিয়েছে। শুভ্র আদ্রাফের পাশে এসে দাঁড়ালো। ভালোবাসিস ওকে? জানি না। বলে দিলেই তো হয়, আমার জীবনে কোনো নারী জড়াবে না। এই কথার প্রত্যুত্তরে কিছুই বলতে পারল না শুভ্র, কারণ ও জানে আদ্রাফকে এখন যেভাবেই বোঝাক না কেন ও বুঝতে চাইবে না। আর কী বা বোঝাবে আদ্রাফকে, ও নিজেই তো জানে আদ্রাফের কালো অতীত আছে। সে ট্রমা থেকে এখনও আদ্রাফ বের হতে পারেনি। মন চোখ খুলে হতবাক, কারণ ওর সামনে স্বয়ং আদ্রাফ দাঁড়িয়ে আছে। চারিদিকে তাকিয়ে বুঝতে পারল এটা একটা হাসপাতাল, কিন্তু আমি হাসপাতালেই বা কীভাবে আসলাম, আর আমার সামনেই বা ফারহান আদ্রাফ স্যার কেন আসবে? মনেটা ওর ভ্রম মনে করে চোখ বন্ধ করে আবার খুলল। না, এটা তো ভ্রমের মতো মনে হচ্ছে না, হয়তোবা আমার চোখের ভুল হতে পারে। যে বাবা সেই কাজ। আমি বেড থেকে নেমেই সোজা ওয়াশরুমে ঢুকে গেলাম। এদিকে আদ্রাফ হতভম্ব, এই মেয়ে কি পাগল নাকি? সেন্স ফিরেই পাগলের মতো করছে, এখন আবার দৌড় ওয়াশরুমে বা কেন গেল? আমি ওয়াশরুম থেকে বেরিয়েই আধ বালতি পানি মেরে দিলাম ফারহান আদ্রাফ স্যারের গায়ে। What nonsense! Adraf রেগে চোখ মুখ লাল করে চিৎকার দিল। ইয়া আল্লাহ, তার মানে এটা ভ্রম নয়। কি করলাম এটা? নিজের মাথায় নিজেই বাড়ি মারতে ইচ্ছে করছে এখন। আদ্রাফ মনকে বিড়বিড় করে দেখে আর একটা জোরে ডাক দিল, আর এতেই মনের কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। Sir, I'm extremely sorry, আমি আসলে বুঝতে পারিনি। আদ্রাফ আর কিছু না বলে দাঁতে দাঁত চেপে নিজের রাগ সংযত করে পাশের খাবারের প্যাকেটটা মনের হাতে দিল। খাবার ঠিকমতো খাবে আর অতিরিক্ত টেনশন করবে না। এখন এই খাবারগুলো খেয়ে নাও চটজলদি। ওনার এই কেয়ারনেস দেখে হঠাৎ মাথায় আসলো আমি হাসপাতালে কি করছি। এতক্ষণ এসবের কারণে খেয়ালই ছিল না। আর এই ডাক্তারই বা কেন আসলো? আর সকালে ম্যানেজার আঙ্কেলের কথাগুলো কেমন ভুলে গেলাম আমি। ইয়া আল্লাহ, সকালের কথাগুলো ভাবতেই আমি পিমপেরান চোখে আদ্রাফের দিকে তাকালাম আর পাশের ছোট টেবিল থেকে ফল কাটা ছুরিটা নিলাম। এ আপনি আমাকে সেরোগেশন করাইতে এসেছেন, তাই না? এই জন্যই এত কেয়ারনেস আমার প্রতি। আমি তো এতক্ষণ ভুলেই গিয়েছিলাম সকালের কথা। খবরদার, এক পাও আমার দিকে এগুলে আপনি আমার অফিসের বস এটা ভুলে যাব। এই ছুরিটা দিয়ে জবাই করে মেরে ফেলবো একদম। এটা ফল কাটার ছুরি, এটা দিয়ে জবাই করতে পারবে না তুমি। ছুরি দিয়ে সর্বোচ্চ হাত কাটা যায়, জবাই না। এতদিন এটাও শিখলে না? স্ট্রেঞ্জ। আমি বাচ্চা ভেবেছিলাম তোমাকে, কিন্তু তুমি দেখছি আমার ভাবনা চাইতেও বেশি বাচ্চা মন। ততক্ষণে শুভ্র ক্যাবিনে ঢুকলো আবার। যেটাই কাটা যাক, এটা কেটে দিব। আর এই ডাক্তার এখানে কেন? আমি কিন্তু এখন চিৎকার করব বলে দিলাম, আর নয়তো দুজনকে একসাথে খুন করে ফেলবো। এটা শুনে শুভ্র পেট ধরে জোরে জোরে হাসতে শুরু করলো। ওর হাসি দেখে মনের বোকা বোকা চাহনি। এখানে হাসির কি? বলল মন। সিরিয়াস জিনিসেও হাসে। আদ্রাফ দোস্ত, শেষ পর্যন্ত এই বাচ্চাটাকেই পেলি? শুভ্র হাসতে হাসতে আদ্রাফকে কথাগুলো বলতে আদ্রাফের দিকে তাকাতেই চুপ হয়ে আদ্রাফের রাগী চেহারা দেখে। আর এদিকে মন তো তেলে বেগুনে জ্বলে উঠল বাচ্চা বলার কারণে, কিন্তু এখন চুপ থাকাটাই শ্রেয় মনে হচ্ছে। কোনো মতে এখান থেকে বের হতে পারলেই হলো। এখানে থাকার ইচ্ছে আছে নাকি? চাইলে ব্যবস্থা করতে পারি, বাসায় যাওয়ার ইচ্ছে নেই। গম্ভীর পুরুষালী কণ্ঠস্বরে কানে আসতেই মনের খেয়াল হলো একা একা দাঁড়িয়ে বিড়বিড় করছিল। আদ্রাফ শুভ্রকে বলল বেরিয়ে যেতে। মন এক নজর শুভ্রর দিকে রাগে চোখে তাকিয়ে বের হয়ে গেল। ডাক্তারও হয়ে গেল, পাত্তা পাচ্ছি না। কি বলবে আমি ডাক্তার? ওরা বেরিয়ে যেতেই শুভ্র আপনাদের বিড়বিড় করে বলে উঠল। মন গেট দিয়ে বের হয়ে হতেই দেখে আদ্রাফ স্যার গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, বোধহয় মনেরই অপেক্ষায়। মন আদ্রাফকে না দেখার ভান করে রিক্সা ডাকতে লাগলো, আর তা দেখে আদ্রাফ বলে উঠল, আমাকে কি তোমার ড্রাইভার মনে হয় যে আমি গাড়ির দরজা খুলে তোমায় ঢোকার সুযোগ করে দিব? আমার সাথে আপনার শুধুমাত্র এমনি স্বাভাবিক কর্মচারীর সম্পর্ক, এর বাইরে কিছুই নেই। আপনি কি সব কর্মচারীদের এভাবে গাড়ি করে বাসায় পৌঁছে দেন? যদি দেন তাইলে উঠবো, আর না হলে আগলা পিড়ে দেখাইতে আসবেন না। এই বলেই মন রিক্সায় উঠে গেল। যাক বাবা, এখন কিছুটা হলেও নিজেকে হালকা লাগছে। ওই কচ্ছপটা কিছু বলতে পেরে। আর এদিকে আদ্রাফের চেয়াল শক্ত হয়ে গেছে। আজ একদিন এই মেয়েটার সাহস এতটাই বেড়ে গেছে, এতদিনে এমন মনে হয়নি। যে মেয়ে চোখ তুলে তাকাইয়ে কথা বলতে পারত না, সেই মেয়ে এখন ফারহান আদ্রাফের সাথে তর্কে জড়ায়। মন রুমে ঢোকার সাথে সাথে পাশের বেড থেকে মিম বলে উঠল, কই ছিলি এতক্ষণ? এতবার কল দিয়েছিলাম ধরিসনি? জানিসই তো এ সময় কাজে থাকি। জানার পরেও হঠাৎ এতবার কল কেন?
হোস্টেলের দায়িত্বরত কুটনি মহিলাটা আসছিল তোকে খোঁজার জন্য। বলেছে এবারে আর সুযোগ দিবে না। আমাকে দিয়ে তোর মোবাইল কল দিয়েছিল। তুই কল না ধরার কারণে রাগে মুডে বের হয়ে গিয়েছিল। তুই আসলে দেখা করতে বলেছিল। কি করবি মন? আমারও তো এবার বাবা এখনও গ্রাম থেকে খরচ পাঠায়নি, আর টিউশনের বেতনও এখনও দেয়নি। না হলে আমি কিছু একটা করে ফেলতাম। তুই আর কত করবি আমার জন্য? যা করেছিস তা অনেক করেছিস। দেখি কি করা যায়। আরে মন, আজ না তোর অফিসে মাস বেতন দেওয়ার কথা ছিল? দেখ ইয়ার, আমি তো ভুলেই গিয়েছিলাম। দিয়েছে টাকা? তাইলে তো তুই টেনশন ফ্রি হয়ে গিয়েছিস। আমি শুধু শুধু চিন্তা করছি আর চাকরিটা করছি না। কিন্তু কেন? আমি সকাল থেকে সব মিমকে খুলে বললাম। বলার পরে মিমকে বিস্ময়সূচক অবস্থায় রেখে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে আসলাম। এখন একটা লম্বা শাওয়ার নিতে হবে। আস্তে আস্তে এখন সব চিন্তা এসে মাথায় ভর করেছে। এতক্ষণ সবার সামনে শক্ত চঞ্চল মনের অভিনয় করলে এখন সব কান্নাই যেন গলায় এসে আটকে গেল। আর পারছি না আমি। হাঁটুর উপর মাথাটা ছেড়ে দিয়ে দু আকারে বসে পড়ল মন। সবার মন স্বাভাবিক লাইফ আর কেন হলো না? আমার পড়ালেখার কি হবে? আর একটা কাজই বা কীভাবে জোগাড় করব? কি করব আমি? কোথায় যাব?